সবাই আমার সন্তান, সে যে কোনো ধর্মেরই হোক, যে কোনো বর্ণেরই হোক, সবাই আমার কোলের ছেলেটি। আত্মার কথাই ছিল এক আশ্চর্য কোমলতা, যা মানুষকে ভেতর থেকে বদলে দিত। আজকে আমরা জানব মা সারদা দেবীর জীবন দর্শন, যে দর্শন শুধু ধর্ম নয়, মানবতার গভীরতম শিক্ষা। মা বলতেন, সরল হও, সরলতার মধ্যে ঈশ্বর বাস করেন। তার নিজের জীবনে ছিল নিষ্পাপ স্বচ্ছ জলের মতো, যেখানে অহংকার নেই, আবিলতা নেই, জটিলতা নেই, আছে শুধু সত্য, মমতা আর উদারতা। তিনি শিখিয়েছেন, মানুষকে সেবা করা মানে ঈশ্বরকে সেবা করা। অসুস্থ মানুষের সেবা করেছেন নিজ হাতে, দরিদ্র মানুষকে খাইয়েছেন নিজ হাতে, শিষ্যদের শুশ্রূষা পর্যন্ত করেছেন নিজের হাতে। মায়ের মতে করুণা কোনো দান নয়, এ এক মহাকর্তব্য। তাঁর জীবন ছিল অনিশ্চয়তায় ভরা। তিনি দারিদ্র্যের মুখোমুখি হয়েছেন, কষ্টে পড়েছেন বিভিন্ন সময়ে, তবুও তাঁর মুখে ছিল চিরন্তন শান্তি। তিনি বলতেন, সহ্য করো, সহ্য করতে শিখলে মন দুর্দান্ত শক্তি পায়। মায়ের কাছে হিন্দু, মুসলমান, নারী, পুরুষ, ধনী, দরিদ্র এসবের কোনো ভেদাভেদ ছিল না। তিনি সবাইকে সমান চোখে দেখতেন। তিনি বলতেন, জগতের সব মানুষ আমার সন্তান, আমি কারো মধ্যে ভেদ করি না। তাঁর এই দর্শন আজকের বিশ্বেও একটি অসাধারণ বার্তা। তো চলুন, আজকে আমরা মায়ের কথাই বলছি সারনাম চ্যানেলে। আজকে মায়ের কথা দিয়ে শুরু করা হলো, মায়ের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হলো। এর আগে আমরা ঠাকুরদের জীবন দর্শন নিয়ে আলোচনা করেছি, আজকে করলাম মায়ের কথা।
আপনারা সবাই মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা যে মাকে পেয়েছি সেই মা সতেরো মা, অসতেরো মা, ধনীরও মা, দরিদ্রেরও মা, তিনি সবার মা। তিনি জানতেন খুব ভালোভাবে যে শান্তি বাইরে কোথাও থাকে না, শান্তি থাকে মনের ভিতরেই। অহংকার, রাগ, ঈর্ষা এগুলো যদি ছেড়ে দিতে পারা যায় তাহলেই অন্তরে শান্তির মন্দাকিনী প্রবাহ বইতে শুরু করবে। আর শান্ত মনেই ঈশ্বরের স্পর্শ যাবে পাওয়া। তার অনেক বাণী আছে, তিনি অনেক কথা বলে গেছেন, সেগুলো আমরা আস্তে আস্তে বলবো এবং ব্যাখ্যা করব। তার মধ্যে বিশেষ কয়েকটি অনেক দেখেছি। মনকে শান্ত করো, যা হয় তা ভালোই হয়। মানুষকে ভালোবাসো, তাতেই হবে সব সাধন। আর যে কাজটাই করো সেটা করো মন দিয়ে। মা সারদা দেবীর জীবন দর্শন সাধারণ মানুষের জীবনের মধ্যেই অসাধারণত্ব খুঁজে নেওয়া, ভালোবাসা, সেবা, সরলতা আর শান্তির পথ। আজকের ব্যস্ত অস্থির পৃথিবীতে তাঁর শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, দয়া হলো শক্তি আর ভালোবাসা হলো মুক্তি। সবাই শান্ত থাকুন, শান্তিতে থাকুন, ভালোবাসায় বাঁচুন। মা সারদার আশীর্বাদ থাক সবার সঙ্গে, এই কামনা করি। জয় ঠাকুর শ্রী Ramakrishna দেব, জয় মা সারদা, জয় স্বামীজি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।